তো আজকে আমাদের ব্লগ আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। Thank you this blog, thank you so much. At first আমরা ইলিশ মাছ ভাজাতে নিচ্ছি, বেগুন ভাজা নিচ্ছি, আর ইভেন হচ্ছে এখানে টেস্ট, ইলিশের টেস্টটা কেমন সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চেষ্টা করো।
টিস্যুটা নিয়ে, টিস্যুটা নিয়ে, টিস্যুটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের ভিডিওটি খুব ইনফরমেটিভ অ্যান্ড হচ্ছে ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো আপনারা অনেক ইনফরমেশন পাবেন এই ভিডিও থেকে। আর দেন হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।
অবশ্যই খুবই টেস্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এখানে ওনারা সবাই হচ্ছে খুবই,
গ্যালাসি কটা খুঁজে নেবে না বলো।
আর এখানে সবাই খুবই আন্তরিক, তাদের কথা বলা বাহুল্য। আর ওনারা যে খুবই সুন্দরভাবে আপ্যায়ন করেন। আর হচ্ছে যারা এখনও নিরালা হোটেল আসেননি, মাওয়াতে আসেননি, তারা অবশ্যই অবশ্যই নিরালা হোটেল এন্ড রেস্টুরেন্ট চলে আসবেন, because হচ্ছে এখানে খাবারের মান খুবই ভালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my new another video. So আজকে আমরা চলে আসছি নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আজকে আপনাদেরকে জানাবো এখানে আজকে বর্তমান যে আপডেট প্রাইস মাছের, সেই প্রাইসগুলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হৃদয়।
হৃদয়। ভাই আজকে বর্তমান প্রাইস আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আজকের এই মাছগুলো আমাদের 1000 টাকা কেজি বেচতেছি, রান্না বান্না পুরো কমপ্লিট করে দিয়ে। আর বড় যে মাছগুলো আছে এগুলো আপনার 1600 টাকা কেজি বেচতেছি।
1600 টাকা করে বিক্রি করতেছে।
জি, এটা পুরো কমপ্লিট, লেজ ভর্তা সালাদ।
আচ্ছা, এটা কি আপনার চাঁদপুর ইলিশ নাকি আপনার পদ্মার ইলিশ?
এগুলো হচ্ছে চাঁদপুর সুরেশ্বর এদিকের মাছ।
সরাসরি চাঁদপুর ইলিশ।
জি,
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আপনার ইলিশ ছাড়া কি কি মাছ আপনার?
ইলিশ ছাড়া আমরা চিংড়ি মাছ ফ্রাই করে দেই, রূপচাঁদা আছে, পাঙাশ মাছ আছে, রুই মাছ আছে, সবই আছে আমাদের কাছে।
আচ্ছা
ফ্রাই করে খেলে ফ্রাই করে দেয়, রান্না খেলে রান্না করে।
আচ্ছা, ফ্রাই করে নিলে আপনার ইলিশ চিংড়ি কেজি কত করে পড়বে?
চিংড়ি পার পিস হলো 250 টাকা, 200 টাকা পার পিস।
পার পিস 200 টাকা, 250 টাকা বড়গুলো গলদা চিংড়ি।
জি জি, বড়গুলা। জি, গলদা চিংড়ি।
আর হচ্ছে কোরাল মাছ, আপনি কি কোরাল মাছ কি বিক্রি করেন?
কোরাল মাছ আমরা এখন বেচি না, অবশ্য অভিযানের টাইম আমরা কোরাল মাছটা বেশি বেচি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের যদি আর কিছু মাছ দেখানো যদি যায় কিনা, আর কিছু মাছ দেখানো যায় কিনা?
কি মাছ? আর আমরা পিস মাছগুলো বিক্রি করি, এগুলো হচ্ছে 150 টাকা পিস, পার পিস।
পার পিস হচ্ছে 150 টাকা করে।
জি, 150 টাকা সিঙ্গেল যদি কোনো লোক থাকে তাদের জন্য।
আচ্ছা,
আর এই যে এগুলো আছে, আবার এগুলো নিলে একটু দামে কম, এগুলো 1200 টাকা কেজি। এগুলো আবার ভালো হবে না, পরিচিত যারা আছে তাদের জন্য আবার সবচেয়ে ভালো মাছ আছে, ওগুলোর দামটা একটু বেশি, এগুলো 1600 টাকা কেজি।
বারবার আচ্ছা, 1600 করে কেজি রাখছেন ফ্রাই সহ, পুরো ফুল কমপ্লিট রান্না সহ 1600।
জি জি, পুরো কমপ্লিট রান্না বান্না কমপ্লিট, 1600 টাকা কেজি। আর সরিষার তেল খেলে ওটা আলাদা বিল করে আমাদের।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা আজকে নিরালা হোটেল রেস্টুরেন্টের ওনার কাছে আমরা জানলাম তাদের রেস্টুরেন্ট সম্পর্কে। তো এখানে যে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছেন তার কাছে জানবো। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাদুর নামটা যদি বলতেন।
আব্দুল সামাদ।
আচ্ছা দাদু, আপনি এখানে কি হিসেবে কর্মরত রয়েছেন?
আমি এখানে দীর্ঘদিন আছি। এখানে ইলিশ আমাদের নিরালা হোটেল, এখানে ঐতিহ্য অনেক পুরানো হোটেল। এই হোটেলে আপনার সারা বিশ্বের মধ্যে সব জায়গায় যা সমালোচনা প্রচার আছে। এখানে শুধু আকর্ষণীয় ইলিশ মাছ, পদ্মা ইলিশ মাছ, লেজ ভর্তা, বেগুন ভাজা এবং বিভিন্ন আইটেমের ইলিশ মাছ ভর্তা, লেজ আপনার টাকি ভর্তা, শুটকি ভর্তা, বল ভর্তা, বাইলা মাছ ভর্তা, বিভিন্ন 30 থেকে 40 পদের আইটেমের ভর্তা আছে। এবং আপনার দূর দূরান্ত থেকে লোক আসছে। এখন বিশেষ করে এই পদ্মা ব্রিজ উপলক্ষে এখানে অনেক লোক আসে। বৃহস্পতিবার শুক্রবার দিন আমাদের এখানে যে জায়গা হয় না, অনেক সময় দাঁড়ায় দাঁড়িয়ে থাকে, তারপর দাঁড়ায় থেকে এখানে খাওয়া দাওয়া করি। তারপরে আপনার খুব আপনার এই খাওয়া দাওয়া মান ভালো, পরিবেশ ভালো, নিরালা হোটেল অনেক সুনাম আছে।
তো আমাদের দর্শক যদি আপনি কিছু বলা থাকে।
দর্শকরা আমরা এখানে দর্শকরা যেখানে প্রচুর ভিড় করে, দর্শক এখানে আপনার খুব প্রশংসা করে যে নিরালা হোটেল ভালো। আমরা অনেক দূর দূরান্ত থেকে আপনার ইন্টারনেটে এবং ফেসবুকে এগুলো প্রচার পাই, আপনাদের ওইটা চলে আসি আপনাদের এখানে ডাইরেক্ট চলে আসি। অনেক অনেক দোকানদার অনেকের সাথে সিগন্যাল দেয় গাড়ি থামার জন্য, আমরা এখানে থামাই না, সরাসরি নিরালা হোটেলে চলে আসি।
অসংখ্য ধন্যবাদ দাদু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা।
আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my new another video. So আজকে আমরা চলে আসি নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো আজকে জানবো তাদের এই খাবার মান সম্পর্কে, তার এখানে যে ওনার তার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো জানি নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট মাওয়ার মধ্যে খুবই নাম করা, আর ইভেন হচ্ছে এখানে খাবারের মান খুবই ভালো।
জি,
তো আপনার রেস্টুরেন্ট সম্পর্কে যদি আমাদের অডিয়েন্সদের বলতেন।
জি। আসলে আমাদের এই ব্যবসার এইজ ৪৫ বছর যাবৎ। আগে আমার বাবা করতো, এখন আমি পরিচালনা করি। আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমারদের গুণগত যে মানটা ধরে রাখার জন্য, বিশেষ করে ফ্রেশ মাছ, হ্যাঁ? এরপর আমরা যে তেলটা ইউজ করি একবারে ঘানি ভাঙানো সরিষার তেল, হ্যাঁ?
আচ্ছা
এবং এটা ছাড়া যে নদীর অনেক সাতসা মাছ এটা এখানে পাওয়া যায়। বিশেষ করে ফেমাস নিরালা হোটেলে লেজের ভর্তা, পেঁয়াজ ভর্তা, সালাদ, এগুলা যদি ফ্রেশ সব কিছু থাকে এমনি সব কিছু মজা হয়।
অবশ্যই।
আমরা কখনোই চাঁদপুর ইসের সরি আপনার চিটাগাংয়ের বা বার্মিজ মাছটা আমাদের এখানে আমরা করি না। আমাদের এখানে পদ্মার এবং চাঁদপুর, বরিশাল এই তিনটাই ফ্রেশ মাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর দর্শকদের বলবো আপনারা এখানে আসেন, যারা ঘুরতে ভালোবাসেন, খেতে ভালোবাসেন, তারা মাওয়াঘাটে আসবেন, আমার এখানে এসে দেখবেন। আশা রাখি আপনারা ঠকবেন না এবং সব কিছু ফ্রেশ পাবেন এবং প্রাইসটা রিজনেবল পাবেন। এই জন্যই আমার এখানে সবাই পছন্দ করে। আসলে প্রাইসটা এখানে মোটামুটি, হ্যাঁ, খুব রিজনেবল।
খুবই রিজনেবল। আর হচ্ছে এখানে স্টুডেন্টরা আসলেও তো ওরকম একটা মোটামুটি ভালো একটা ফ্যাসিলিটি আপনারা অবশ্যই দেন,
হ্যাঁ, আর বেসিক্যালি যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা অনেক সম্মান করি, তারা আগামীর ভবিষ্যৎ। হ্যাঁ, তাদেরকে আমরা অনেক ফ্যাসিলিটি দিই এবং আমাদের চিন্তা থাকে দেখা গেছে এরা ঘুরতে আসছে, তারা মাত্র লেখাপড়া করতেছে, এখন ঘুরবে খাবে, তাদের জন্য আমাদের একটা বিশেষ ছাড় থাকে।
এটা খুবই একটা ভালো গুণ, একটা ভালো দিক।
হ্যাঁ, আর আর ওইভাবেই তো প্রচারটা হয়ে তো এত আসলে এত নাম হয়েছে, এইভাবে তো আর হয় নাই।
অবশ্যই
আর স্টুডেন্টরা তো এগুলো প্রচার অনেক বেশি করে, তাই না?
অবশ্যই অবশ্যই একজন দাঁড়ায় তো আরেকজন আপনার ব্যবসার
হ্যাঁ, অবশ্যই, ডেফিনেটলি।
উন্নতি
হ্যাঁ,
তো আমাদের অডিয়েন্সটা তো নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের অনেক সুনাম বলেছে এবং হচ্ছে তারা নিরালা হোটেল আসতে চায়, তাদের যদি আপনার শিমুলিয়া ঘাটে আপনার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আসলে যারা ঢাকার থেকে আসবেন, আপনার বাবুবাজার ব্রিজ এবং পোস্তগোলা ব্রিজ দুইভাবেই আসা যায়। আপনার এদিক দিয়ে আপনি গুলিস্তান হয়ে আপনি বাবুবাজার দিয়ে আসতে পারেন, বা যাত্রাবাড়ি হয়ে আপনার আপনার ইসের পোস্তগোলা ব্রিজ আসতে পারেন। এখন রোড এত সুন্দর, আসলে এমনি মন ভালো হয়ে যায়। আর বিশেষ করে আমাদের স্বপ্নের যে পদ্মা সেতু, এটা আগামী 25 তারিখে চালু হচ্ছে, হ্যাঁ, উদ্বোধন হচ্ছে। ইনশাল্লাহ আশা রাখি এখানে পর্যটকদের প্রচুর ভিড় করবে এবং আমরা যারা বিক্রমপুরের লোক, বিক্রমপুরের কে আবার নতুন করে চিনবে, জানবে ইনশাল্লাহ। সবাই আসবেন, এখানে খুবই নিরাপদ একটা জায়গা, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসবেন, সবাইকে দাওয়াত রইল। Thank you.
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, হ্যাঁ।
আমি মোহাম্মদ মিশুক, নিরালা হোটেল এন্ড রেষ্টুরেন্ট, শিমুলিয়া ঘাট, মাওয়া, ঢাকা, বাংলাদেশ।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।